এই ওখানে যে কোনো সাউন্ড নয়।
ভাই তুমি এনে বই রইছো, দেখো হাত তো কি হইছে, চুলকানি হইয়া গেছে একবারে, কি জানি হইছে, হাত যাইতাছে সমান।
তুই বেটা তাকে দেয় তুমি আল্লাহ রেডি কি হইছে এত ডি পুরা হাত বইরা গেছে গা।
হ
আচ্ছা যাই ওই যে বাইত বলে একটা অটো পাস ডাক্তার আছে, ইউটিউব তে দেখে বলে পাস করছে, ল যাই।
তাই ও যাই দেখে আইগা। এটা তো অনেক বড় মানের ট্রাক্টর মনে হয়।
হ্যাঁ অনেক বড় মানে ডাক্তারই মনে হইব। আর যাই যাই দেখি, এই ওই যে ডাক্তার তো দেখা যাইতাছে, ওই যে চেম্বারে বয়ে রইছে, ল যাই।
হ দেখতে তো দেখা যায় ভালোই হইছে।
হ্যাঁ দেখছস কি পোশাকটা পরছে ডাক্তারে।
ও
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
এই তো ভালো। কি সমস্যা আপনাদের?
সমস্যা তো ডাক্তার সাহেব আমার না, সমস্যা হয়েছে যে আমার ছোট ভাইটার।
তাহলে আর সমস্যা? হেই মি আপনি বলছেন কি লিগা?
হ্যাঁ হ্যাঁ,
উঠেন এখানে, আরে বসবার দেন।
ও ও আচ্ছা তুই ব।
এই বাচ্চা তুমি বসো, এখানে বসো।
হ্যাঁ ব তুই এনে ব।
আপনার তো মিয়া সমস্যা, আপনার মাথা তো আছে।
ভাইয়া এটা কি লেখছে?
আমার দেখি তো কি লেখছে দেখি।
নো
আমি ডাক্তার অটো পাস, গ্রাম মাখল, মেয়েদের জন্য ফিফটি পার্সেন্ট ছাড়। এই মিয়া, আপনি মিয়া মেয়েদের সুযোগ সুবিধা করে দিচ্ছেন, আমরা কি বাইশাইছি মিয়া?
বন আপনারা কাইটা কুইটা মেয়ে বানা দেই, ফিফটি পার্সেন্ট ছাড় পাবেন। বসেন বসেন,
না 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 না, কারণ করে লাগতো না।
ভাইয়া কাইটালবো
কোনো সমস্যা নাই বৎস, আমি ডাক্তার এক্সপিরিয়েন্স, ইউটিউব পাস। তোমার সমস্যাটা কি ওটা বলো
চুলকানি হইয়া বইরা গেছে একবারে হাত তো।
এই দেন হাতের অবস্থাটা দেখছেন ডাক্তার সাহেব,
দেখি তো।
এটা কি লাগাইতে হইতো?
এই কথা কম।
এটা হচ্ছে যে কি জানি ক চশমা না কি জানি ক।
ও বৎসর তো অনেক সমস্যা। আহা রে বৎস, কেমনে করলা তুমি এটা?
স্যার এটা কি?
এই মেয়ে, আপনি এত কথা বলেন কেন? এটা টর্চ লাইট, এটা ডাক্তারি টর্চ লাইট, আপনি বুঝবেন না।
ওকে ওকে,
দাঁড়াও দাঁড়াও বৎস, তোমাকে চিকিৎসা করাচ্ছি। চশমা ছাড়া তো দেখাও যায় না।
হ্যাঁ
ভাইয়া এই বোতল কি তা মুতের লাইন ফেনা উঠতাছে।
এই যে এই যে এটা আমার, এই আপনি টাচ করবেন না।
এই আরে মুতের মতো ফেনা হতেছে, মুত লাগাইতেছেন নাকি এনে?
না না না, একদমই না। হ্যাঁ এই তো ভালো হয়ে যাবে, চিন্তা করেন না।
ইস কি লাগাইতেছে রে।
আমার ডাক্তারের অভিজ্ঞতায় আজ পর্যন্ত একটা রোগীও সুস্থভাবে বেঁচে থাকেনি। সবাই না, সবাই বাইচেই আছে, হাঁটাচলা করতেছে, কেউ এক
ভাইয়া এটা কি ডর দেখাইতে ডাক্তারে আপনি
আরে ডাক্তারটা মনে হয় ভালো মানের হইব, যেহেতু ইউটিউব দেখে পাস করছে।
চোখ নাই, কেউ এক পা নাই, টেনশন নিয়েন না। হ্যাঁ
যাক
এখন শুনেন, আপনি চলে যান, আপনার রিসিট মিসিট লেখা দেই, ওষুধ লেখা দেই, তাইলে।
কি ওষুধ দিলাম? এটা ওষুধে কোনো কাজই করে না, সব ডাক্তার এই তো ওষুধ,
ধরো মেয়েতে কি ওষুধ, মেয়েতে এই তো ওষুধ তো মেয়ে এই কবে তো দেয়া যাইতেছে আমার বাড়িটা মিয়া, এই তো সব ডাক্তার এই তো এই তো ওষুধ দেয় মিয়া, কিন্তু কোনো কামে খারা না মিয়া, খালি যে তারপরে মিয়া হুমানে চুলকা মিয়া এমনি এমনি মিয়া।
একটা ভালো ওষুধ দিন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, ওইটার ব্যবস্থা আছে। আমি কারণ ট্যাবলেট গুলো লেখা লই।
ওকে, এই তিনটা ট্যাবলেট
ভাইয়া এটা কি লেখছে?
খাওয়ার
খারাপ দেহি যায়
তো দেয়া যায়
খাওয়ার পরে ঘুমানোর আগে খাইবেন। ওকে, এই রিসিপ্টটা আগে হাতে ধরুন।
দেহি। এ মেয়েটা কি লেখছেন মেয়েটা তো কিচ্ছু বোঝা যায় না মিয়া।
খাওয়ার পরে ঘুমানোর পরে।
আপনি মিয়া, আপনার ভিতরে সমস্যা আছে, আপনি এত প্রশ্ন করেন কে লেগে? এটা ডাক্তাররা ছাড়া বুঝবো না, এটা বড় বড় ডাক্তার রাখবো।
ও আচ্ছা আচ্ছা, আমি তো আবার একটু কম বুঝি, আপনার তো শিক্ষিত, আমি তো বুঝছি না।
হ্যাঁ, কারণ আপনার চুলকানি যায় না, না ওটার ব্যবস্থা আছে, সমস্যা নাই। ওহো, এই আইসিইউর জিনিসটা এনে রাখছি।
এটা কি এ ডাক্তার সাহেব
উফ, এই এটা আপনি ধরুন কে লেগে, এটা হচ্ছে সিরিয়াস রোগীদের জন্য, যারা আইসিইউতে ভর্তি, আবার সানডে মানডে ক্লোজ করে দেয় এটা দিয়া।
কি ক
আপনি উঠেন, আপনি এদিকে আসেন, আর একটা বিশাল চিকিৎসা লাগবো, চিন্তা করেন না।
আমার আর লাগবে ডাক্তার সাহেব?
আপনি ধরেন না, আরে আর চুলকাইবো না, তুমি ডাক্তার কাছে ওষুধ টষুধ নিছো না, আর চুলকাইবো না।
ডাক্তারে কি হরে ভাইয়া?
আপনি ধরেন, আরো
এ ম্যাম না মেয়ে এ মেয়ে তো রশি আমার বাইর গত মানতেছেন। হ্যাঁ
আর চুলকাইবো না, আপনি নিয়ে দিতেছি, আর জীবন চুলকাইবো না। আপনি ধরেন, পিছনটা ধরেন। আপনি সন্দেহ আছে আমার ডাক্তারি নিয়া, এই যে আইডি কার্ড আছে আমার, একদম
বুঝলাম না এটা কি করতেছে আপনার তো মিয়া ডাক্তার আমার মনে হয় না মিয়া।
আপনার কিন্তু কাইটা কুইটা একদম পঞ্চাশ পার্সেন্ট ছাড় বানায় দিব, পরে বুঝবেন না।
ভাই কথা কইেন না যে ডাক্তারে যেটা করতেছে এটাই করবার দিন।
হ্যাঁ, হাত বাইন দিয়া
আর বেটা লেগে বেটা ম্যাম না বেটা হাত তো হাত গলা মলা বানবো বেটা।
আপনি কথা কম কন, কাইটালাম কিন্তু।
আবার সব জায়গায় দেখি ডাক্তাররা হলো চুলকানি হইলে ওই যে হাতে মলম দেয়া দেয়। আরে এটা কি কি ডাক্তার না এলাম এই আপনার হাত মিয়া বান্ধা দিছেন ধরো মিয়া।
হুম, আর এখন আর কোনো চুলকানির সম্ভাবনা আছে?
সব ডাক্তাররা মিয়া চুলকানির লাগে মলম দেয়া দেয় মিয়া, আপনি
এই মিয়া,
না ভাই
মিয়া ওই যে
আমি আপনার সানডে মানডে ক্লোজ করে দেবো
এই যে শোনো ভাই,
না না না
একদম, কথা কম।
এই যে এই যে তোমার বুদ্ধি নাই কে, ডাক্তারের এই বুদ্ধি আছে।
না এটা লাগতো না।
এই যে দেখো এই যে চুলকানি মানে চুলকার দিতাম না, হাত বাইন্ধে দিছে,
হ্যাঁ হ্যাঁ, এখন আমার দিকে তাকা। এই যে বুঝছো, শোনো,
না
ডাক্তারের বুদ্ধি আছে।
এখন এখন বসো।
ডাক্তারের বুদ্ধি আছে রে, আমি বুঝছি না তো বেটা, বুঝাইতে না আমারে।
এই আপনি কথা কম বলেন। এখন আপনারা যে ওষুধ দিছি, রিসিপ্ট দিছি না, দেখি দেখি।
হ্যাঁ দিছি দিছুন দিছি এটা মিয়া কিচ্ছু বোঝা
হ হ হ
হ্যাঁ, আমার নামটা নামটা লিখে দিই, দাঁড়ান।
যায় না মিয়া।
ডাক্তার অটোপাস। ওকে, এটা নিয়ে দেখাবেন যে কোনো ফার্মেসিতে, একদম যদি বিষ দেয় ম্যাচ ছাড়া বিষ দিব, মরতেন না, সমস্যা নাই। হ্যাঁ যান এবার।
ধরো মেয়েতে কি লেন মিয়া বুঝি না।
আর ফিফটি পার্সেন্ট ছাড় হইলে আমার কাছে আইসেন।
জায়গা। আসসালামু আলাইকুম।
ওকে ওকে, যান যান
ডাক্তার সাহেব যাই তাইলে, আপনার তো অনেক ভালো মানের ডাক্তার ইউটিউবতে দেখা।
যান যান। ওই ঠিক আছে, এগুলো আসে বেশি চিল্লা চিল্লি করে, একদম মুডটাই নষ্ট করে দিল।
তুমি বুঝো না ডাক্তারে কি সুন্দর ওষুধ দিছে,
আবার টস দিয়ে আবার কি লিখি।
আহ বাইর যাইয়া।
দেখছো ডাক্তারে কি ওষুধ দিছে কি সুন্দর।